আপনি কি নামাজ পড়েছেন? যদি নামাজ না পড়ে থাকেন তাহলে আগে নামাজ পড়ে আসুন, তারপর Rahin's Review চ্যানেলের ভিডিও দেখুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। সবাইকে নতুন বিজয়ের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ফেসবুক কভার ডিজাইনের একটি পিএলপি ফাইল রয়েছে। আমাদের নতুন বিজয় দিবসের স্বাধীন বাংলাদেশের একটি সুন্দর ফেসবুক কভার ফটো। এই ফটোটি সংগ্রহ করতে হলে আপনারা কোনো প্রকার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে না, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলেই এই ফাইলটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই আপনারা এই ফাইলটি সংগ্রহ করতে হলে আপনাদের টেলিগ্রাম অ্যাপ্লিকেশন মোবাইল ফোনে ইনস্টল করা থাকতে হবে। যদি ইনস্টল করা না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে আপনারা টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে খুব সিম্পলি টেলিগ্রাম অ্যাপটি আপনাদের মোবাইল ফোনে ওপেন করে দিবেন। আমি আমার টেলিগ্রাম অ্যাপটি মোবাইল ফোনে ওপেন করে দিচ্ছি। টেলিগ্রামে প্রবেশ করার পর এইরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা আমার গ্রুপে বা আমার চ্যানেলে প্রবেশ করতে হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, অথবা আপনারা এখান থেকে যদি উপরের দিকে সার্চ করেন Rahin's Review সাপোর্ট লিখে, তাহলে সবার উপরে আমার চ্যানেলটি পেয়ে যাবেন। যদি না পান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে এই চ্যানেলে প্রবেশ করবেন। তারপর এখান থেকে আপনারা উপরের দিকে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশানে একটি টাচ করবেন। তারপর এখান থেকে আপনারা সার্চ অপশানে একটি টাচ করে দিবেন। দেখতে পাচ্ছেন সার্চ অপশান আছে, এখানে টাচ করবেন। তারপর এখান থেকে আপনারা যদি সার্চ করেন ইপি টু, আমি যেভাবে সার্চ করতেছি ওইভাবে আপনারা করবেন, টু বিজয় লিখবেন, B I J O Y Bijoy লিখে আপনারা সার্চ করে দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন এই ফাইলটি পিএলপি ফাইলটি চলে আসবে, সবার উপরে বা নিচে চলে আসবে এই ফাইলটি। দেখতে পাচ্ছেন এই ফাইলটি চলে আসছে অলরেডি। আপনারা থ্রি ডটে টাচ করবেন, তারপর এখান থেকে ডাউন ডাউনলোড, প্রথমে আপনাদেরকে এখানে টাচ করে এটি ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তারপর এখানে থ্রি ডটে টাচ করে আপনারা এখান থেকে সেভ টু ডাউনলোডে ক্লিক করবেন, আপনাদের এটি ফাইল ম্যানেজারে চলে যাবে। তারপর যেভাবে পিএলপি ফাইল কাস্টমাইজ করতে হয় পিক্সেল ল্যাব থেকে ওইভাবে কাস্টমাইজ করে নেবেন। আমি ভিডিওটি লম্বা করতে যাচ্ছি না, ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। আপনারা ফাইলটি ডাউনলোড করে নিজেদের মতো কাস্টমাইজ করে নেবেন। কথা হবে, দেখা হবে নতুন কোনো P L P file tech related video নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।